মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে, সেই বাংলায়, এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে, তারা কেন আর বাংলার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না? দম থাকলে আর বাংলায় এই মুহূর্তে ময়ূখ রঞ্জন ঘোষ লাইভ স্ট্রিমিং করছে আপনার দেশে, সারা বিশ্বে। এই মুহূর্তে আর বাংলা লাইভ স্ট্রিমিং হচ্ছে। আপনারা লিখুন, আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক, হোক বিতর্ক। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই
এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে, এডিটের মায়ের বাপের হাতে হকার সাংবাদিক ধরা পড়ছে।
গাইস, বহুত জ্বালাইছে, বহুত। আমাদের বাংলাদেশকে ছোট করতে করতে ছোট করতে করতে আমাদের বাংলাদেশে পচানোর চেষ্টা করছে, ছোট করার চেষ্টা করছে, কিন্তু ছোট করতে পারে নাই। কারণ কলকাতা পর্যন্ত জানে এই সাংবাদিক নামের হকার যে কতটা পাগল টাইপের। হালাই হালাই এইবার ধরছি। আর এখানে হচ্ছে এ হচ্ছে মলম ব্যবসায়ী। এরে কোনোভাবে সাংবাদিক বলা যায় না, এরে বলা লাগে মলম ব্যবসায়ী আর হচ্ছে হকার সাংবাদিক। এ হচ্ছে সাংবাদিকের চাইতে বেশি হচ্ছে হকার। তাই এরে এখন আমি বস্তায় বললাম, এখন ওর যে জায়গা আমি ওর জায়গা মতো পৌঁছাইয়া দিব। বহুত জ্বালাইছে, বাট এডিটের মাইরে বাপকে চিনে না, বহুত জ্বালাইছে। এবার চলো আহ নিয়ে যাইতেছি গাইস। আহ গাইস, মলম ব্যবসায়ীকে এবার জায়গা মতে জায়গা মতে নামাই দিয়ে এবার চলেন নামাই দিয়ে। হ্যাঁ, এবার শুরু করো তোমার মলম বিক্রি আর হকারগিরি।
দুধ, চিনি, কাজু, বাদাম এটা সেটাতে তৈরি করা। এইটা খেলে দাদা বৌদি মিল হবে, সংসারে শান্তি হবে, জীবনে অশান্তি হবে না। মাথার চুল উঠবে না, চুল পাকবে না, দাদা বুড়ো বুড়ি মিল হবে, করোনা দূর হবে। খেলে দাদা বৌদি মিল হবে, সংসারে শান্তি হবে, জীবনে অশান্তি হবে না। মাথার চুল উঠবে না, চুল পাকবে না, দাদা বুড়ো বুড়ি মিল হবে, করোনা দূর হবে। ওই হেভি জিনিস, মুখে দিলে ফিনিশ। চুষে খাও, কামড়ে খাও, দাঁড়িয়ে খাও, বসে খাও, পেট মন ভরে খাও দশ টাকায়। আচ্ছা, কে সংসারে আগুন লাগাবে দশ টাকায়? সংসারে কে আগুন লাগাবে দশ টাকা? দুধ, চিনি, কাজু, বাদাম, এটা সেটা।